অনুষ্ঠানের সঞ্চালক সঞ্চালিকা দুজনেই আছেন এবং এখানে দেখলাম তিনজন আছে। তো যাই হোক, অনুষ্ঠানকে অনেকটা পরিপূর্ণতা করবার ক্ষেত্রে সঞ্চালকদের একটা ভূমিকা থাকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী এবং এছাড়া আরও আমাদের গাইড করেন বিধানসভায় পরিষদীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, এই পুরসভার পৌরপ্রধান আমাদের প্রবীর সাহা, যার উদ্যোগে, যার সহযোগীদের নিয়ে তিনি এই পুষ্প প্রদর্শনী করছেন। আমাদের পাশের পুরসভার নিমাই ঘোষ, আমাদের প্রবীর রাজবংশী পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ আছে, সুভাষ ব্যানার্জি মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান পরিষদ সদস্য, ঋষিদা আছে, বাবলুদা আছে, মিহিরদা আছে, বাপি সকলেই আছেন। আমাদের ভাইস চেয়ারম্যান স্বপ্নাদি আছেন, এছাড়াও সকলে এখানে উপস্থিত আছেন। আর যারা আজকের এই মেলাকে প্রত্যক্ষ করবার জন্য এসছেন, আজকে প্রথম দিন, তাই হয়তো মঞ্চে আমি জানি না এরপরে কোনো মিউজিক যখন আছে ইনস্ট্রুমেন্ট তখন গান টানও হবে। তা যাই হোক, আমার মনে হয় যে শোভনদা যে কথা বলছিলেন, ফুল ভালোবাসে না এরকম সংখ্যাটা খুব কম। ফুল জন্ম থেকে মৃত্যু, বিবাহ বাসর, মায়ের পায়ে পুজোর ফুল, সবই ফুল দিয়ে হতে হয়। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে জানি যে নববারাকপুরের যে পুষ্প প্রদর্শনী পুরসভার যেটা তৈরি করে, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে এবং এই তার দিন দিন তার গুরুত্ব অনেক বাড়ছে। কিন্তু বাবন এখানে একটু আগে অনেক কথা বলছিল, এই হচ্ছে সেই হচ্ছে, সব ঠিক আছে, রাস্তাঘাট, নিকাশি, আলো এগুলো তো লাগবে, কিন্তু মানুষের ভালো লাগার জিনিসও রাখতে হবে। এই যে পুষ্প মেলা করছেন, যারা এর আস্বাদ গ্রহণ করতে আসবেন, যারা দেখতে আসবেন, তারা নিজস্ব নিজের যে মনের যে খানিকটা বিকশিত করবার যে ব্যবস্থা থাকে, যে আমাদের মন ভালো রাখা, শরীর ভালো রাখা, সমাজ ভালো থাকা এবং সব বিষয়ে পুরসভা তো এগুলো সিভিক অ্যামিনিটিস যেগুলো পুরসভাকে দিতে হবে, কিন্তু অর্থের উপর একটু চাপ আছে ওদের, আস্তে আস্তে কাটিয়ে উঠছে ওরা। সব পুরসভাগুলোতেই একটু অর্থনৈতিকভাবে খানিকটা অবস্থা আমরা আস্তে আস্তে যারা পুরসভাগুলো আছে তারা চেষ্টা করছে, কিন্তু এই পুষ্প প্রদর্শনীকে কেন্দ্র করে এতদ অঞ্চলের বহু মানুষ এখানে আসেন। নতুন কি আমরা দেখলাম, এবং এই ফুলের প্রদর্শনী শুধু নয়, এখানে কম্পিটিশানও হয়, অর্থাৎ যে ফুল ভালো হবে তার আরও প্রাইজ আছে, তারও একটা যারা গ্রোয়ার থাকে, ধরুন কেএমসি বা এরা তো করেই, কিন্তু গ্রোয়ার যারা থাকে এলাকায় তাদের মধ্যে একটা কম্পিটিটিভ মনোভাব থাকে যে আমি ভালো ফুল ওখানে প্রদর্শন করে প্রাইজ নেব। আমি কবি সুচেতা ভট্টাচার্য যে কবিতা লিখেছিলেন হলুদ গাঁদা ফুলের একটা নিয়ে, তাতে তিনি বলেছিলেন যে ফুল কখনো দাগা দেয় না, ফুলতেই মন রাখা ভালো। আবার রবীন্দ্রনাথ বলেছিলেন যে পারে সে পারে ফুল ফোটাতে। এই যে ফুলের মধ্য দিয়ে আমাদের এই যে ভাবনা, এই ভাবনাটা কিন্তু আমরা চেষ্টা করি। তাই নিউ বারাকপুর পুরসভা এটা সবার সামনে এটা এনেছে যে আমরা মনে করি যে এই মানুষের মানবিক ব্যাপার একটা আছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেকে কটাক্ষ টটাক্ষ করেন মেলা খেলা এসব নিয়ে। মেলা না হলে মনের বিকাশ ঘটে না, আমার মনে হয় রিক্রিয়েশন হয় না, তেমনি খেলা না হলে আবার শরীরচর্চা হয় না। অর্থাৎ এই মেলা খেলাটা মুখ্যমন্ত্রীকে যতই কটাক্ষ করুন না কেন, এটা দিয়ে মুখ্যমন্ত্রীর যে বলার যে ভাবনা সেটা কিন্তু বন্ধ হবে না। এবং সেই কারণে আমাদের মধ্যমগ্রামে কিছুদিন আগে পরিবেশ মেলা হয়েছে, যেখানে শোভনদা গেছিলেন, আমাদের মন্ত্রী চন্দ্রিমাদি, আপনাদের বিধায়ক, তিনি আবার পরিবেশ মন্ত্রী, এবং কোনো একটা কাজের জন্যে অধ্যাপক সৌগত রায় তিনিও আসতে পারেননি। আমার মনে হয় পরে তারা এখানে আসবেন, 9 তারিখে আমি শুনছিলাম বাবন বলছিল আসবে। তো যাই হোক, এই মেলাকে কেন্দ্র করে আবার যারা মাঠে যারা লোক আসেন তাদের জন্য ব্যবস্থা থাকে, ভালো ভালো শিল্পী যারা গান টান গান, তো মনের একটা পরিবর্তনের দরকার। রাস্তা দিয়ে হাঁটি, রাস্তায় আলো দেখি, বা বাড়িতে জলটা যাচ্ছে কিনা যেমন ভাবি, ইলেকট্রিক লাইটের রাস্তায় যেমন দরকার, তেমনি মনেরও কিন্তু একটা পরিবর্তন দরকার। সেই পরিবর্তনটা এই মেলা, পুষ্প প্রদর্শনী, এই সমস্ত মধ্য থেকে আমরা করতে পারি। সেই জন্যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটার পরে অনেক বেশি জোর দেন। তা আমি আশা করব যে নববারাকপুরের এই পুষ্প প্রদর্শনী যেটা পুরসভার থেকে করা হয়, এর যথেষ্ট সুনাম আছে এবং সেই সুনামের সাথে আগামী দিনে অন্যান্য কাজ করবার জন্যে বামন যেমন চেষ্টা করে, এটাকেও বাঁচিয়ে রাখবার চেষ্টা করতে হবে, তবেই আমরা সবাই ভালো থাকব। উপস্থিত সকলকেই আমার নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং মঞ্চে যে সমস্ত পৌর প্রতিনিধিরা আছেন, আমাদের অনেক নেতৃত্ব আছেন, তাদেরও যথাপূর্বক সম্মান জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।